দুই বর্ধমান জেলার সেরা দশটি খবর নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া এক নম্বর ব্লকের সুদপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রাধাকৃষ্ণপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম সপ্তাহ পালন, শারদীয় শুভেচ্ছা এবং স্বচ্ছতা অভিযান অনুষ্ঠিত হলো। এই উপলক্ষে একটি প্রভাত ফেরি অনুষ্ঠিত হয়। মোটর বাইক চুরির ঘটনায় জড়িত থাকার অভিযোগে একজনকে গ্রেফতার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত রনি গুপ্ত নাদানঘাট থানার নৌপাড়া এলাকার বাসিন্দা। পূর্ব বর্ধমানের বিভিন্ন জায়গায় মাঝে মাঝে শুরু হয়েছে দফায় দফায় বৃষ্টি, যার জেরে মহা ভোগান্তিতে পড়েছেন পুজোর উদ্যোক্তারা। আজাপুরের ঠাকুরপুকুর এলাকার সার্বজনীন দুর্গাপুজো কমিটির এবারের পুজোর থিম কেদারনাথ মন্দির, কিন্তু আজ দেখা গেল বৃষ্টির কারণে কাজ এখনো অনেকটাই অসম্পূর্ণ। দামোদর নদী থেকে উদ্ধার হলো অজ্ঞাত পরিচয় মহিলার মৃতদেহ। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে শনিবার পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত রায়না থানার নতুন অঞ্চলের দামোদর নদ তীরবর্তী এলাকায়। মৃত্যুর কারণ এখনো স্পষ্ট নয়। কারখানার গেট বন্ধ করে বিক্ষোভ, কাজে না ফেরার হুমকি শ্রমিকদের। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত আজাপুর জাতীয় সড়ক উনিশ নম্বর লাগোয়া বেঙ্গল আয়রন কর্পোরেশনের কারখানায় এক দিবসে ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। এই ফুটবল প্রতিযোগিতায় এন্ট্রি ফি ছাড়াই অংশগ্রহণ করেন মেমারি দু নম্বর ব্লকের বি জুর দু নম্বর অঞ্চলের অন্তর্গত বেলই ফুটবল ময়দানে হয় এই ফুটবল প্রতিযোগিতাটি। কুলতলি নাবালিকা মৃত্যুর ঘটনার প্রতিবাদে আসানসোলে মিছিল করল বিজেপি। শনিবার আসানসোলের বার্নপুর রোডের ডলি লজ থেকে এই মিছিল শুরু হয়। এই মিছিলে অংশগ্রহণ করেন বিজেপির নেতা ও কর্মীরা। আসানসোলের কুলটি স্টেশনে ওভারব্রিজের কাজ হবে খুব দ্রুত, পরিদর্শনে বললেন বিধায়ক। আসানসোল রেল ডিভিশনের অধীনে রয়েছে কুলটি রেল স্টেশন। এই স্টেশন দিয়ে একমাত্র রাস্তা বা সড়ক পথ দিয়ে রয়েছে আসানসোল পৌর নিগমের মোট চারটি ওয়ার্ড এবং বেশ কয়েকটি পাড়া। রানীগঞ্জের সেরা পুজোগুলির মধ্যে রানীগঞ্জের গির্জাপাড়ার ষোলো আনা দুর্গাপুজো কমিটি এই এক অন্যতম ঐতিহ্য পুজো। এই পুজো কমিটির সদস্য রবীন্দ্রনাথ বাদ্যকর জানান, এই পুজোতে কোনো জাতি ভেদাভেদের বিতর্ক নেই। সমস্ত সম্প্রদায়ের মানুষ হিন্দু, মুসলিম, শিখ, ইসাইকে নিয়েই এই পুজো সম্পন্ন করা হয়। রানীগঞ্জের অন্য সফল এলাকার সাথেই রানীগঞ্জের রেলওয়ে গ্রাউন্ড অর্থাৎ রেলওয়ে রিক্রিয়েশন ক্লাব এর পুজো কমিটির পক্ষ থেকে অন্যান্য বছরের তুলনায় এই বছরও এক অন্যতম থিম নিয়ে প্রস্তুত হয়েছেন। যথারীতি এই থিমের নাম শিকার।
দুই বর্ধমান জেলার সেরা দশটি খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর রাত নটায় খেলাধুলার সমস্ত খবর দেখার জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।